বাংলাদেশের আকাশে নতুন একটা সূর্য পার স্বপ্ন দেখছি। চারিদিক থেকে যেভাবে প্রতিরোধ প্রতিবাদ শুরু হয়েছে, আমার মনে হচ্ছে শেখ হাসিনা নির্যাতন নিপীড়ন করে গত 15 বছর যেভাবে বাংলাদেশকে শাসন করেছে, সেটা আর খুব বেশি দিন সম্ভব না। বিশেষ করে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং চ্যানেল 24-এর সাংবাদিক মঞ্জুর মতিন ভাই, ওনার বক্তব্য শোনার পর শরীরের সবগুলো লোম দাঁড়িয়ে যাচ্ছিল। আমার মনে হচ্ছে মানুষের ভেতরে তীব্র যে ক্ষোভ, সেই ক্ষোভ তারা উগলে দিতে শুরু করেছে। গত একদিন আগে শেখ হাসিনার পাশে বসে কিছু সাংবাদিক নামের নরপিশাচ, নরপশু পিশাচদের মানুষের বিরুদ্ধে গিয়ে শেখ হাসিনার পদলোহন করার যেই চিত্র বাংলাদেশের মানুষ দেখেছে, বাংলাদেশের সব তাদের মতো পদলোহনকারী নয়, সেটা মঞ্জুর মতিন ভাই প্রমাণ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে বক্তব্য দিয়েছে সেটা দিয়ে প্রমাণিত হয়েছে যে এদেশের সব শিক্ষক চা সমচা আর ডক্টর মিজানুরের মতো পা চাটা কুকুর নয়। অতএব আমি মনে করি ভয় কেটে গিয়েছে। এদেশের মানুষ মরতে শিখেছে, এখন আর তারা মৃত্যুকে, গুলিকে আর ভয় পায় না। গতকালকেও আমি আমার কথা যদি আপনি জিজ্ঞেস করেন, আমার পক্ষে বন্দুকের সামনে দাঁড়িয়ে যে ভয়ের পরিস্থিতি শেখ হাসিনা তৈরি করেছে, সেখানে দাঁড়িয়ে গতকালকে আমি যদি দেশে থাকতাম, আমি জানি না, আমি মনে হয় না পারতাম এভাবে বন্দুকের সামনে দাঁড়াতে। কিন্তু এই দেশের মানুষ এখন দাঁড়াতে শিখেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক, ছাত্র, জনতা সব এক হয়ে রাস্তায় নেমেছে। এ বাধা পার হওয়ার শক্তি শেখ হাসিনার আছে বলে আমি মনে করি। আজকের ভিডিওটা যে কারণে তৈরি করছি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জাহাঙ্গীরনগর কিংবা মঞ্জুর মতিন, তারা যেভাবে নেমে এসেছে বাংলাদেশের প্রতিটা জায়গায়, মনে আছে মখা আলমগীররা কিভাবে সচিবালয় থেকে রাস্তায় নেমে বিএনপিকে ক্ষমতা থেকে সরানোর জন্য, আজকে সেই পরিস্থিতি তৈরি করতে হবে। পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, আপনারা, আমি জানি যে এখানে বেশিরভাগই আপনারা সরকারের এই অন্যায়, অবিচার, অনিয়ম, নির্যাতন এটাকে সহ্য করছে হচ্ছে, আপনারা এটাকে সমর্থন করেন না। কিন্তু সমর্থন না করেই চুপচাপ বসে থাকা, এটা কোনো মানুষের হতে পারে না। আপনার চোখের সামনে আপনার পাশের সহকর্মী বন্দুক দিয়ে